Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আগের দিনে আমরা অনুপাত এবং সমানুপাতের ক্লাস শুরু করেছিলাম এবং কিছু অঙ্ক করেছিলাম, এবং আজকের আমরা নেক্সট ক্লাস নেক্সট অঙ্কগুলো শুরু করব। কি আছে দেখা যাক। তার আগের দিন আমরা কোষে দেখো ফাইভ পয়েন্ট ওয়ান করেছিলাম এবং আজকের আমরা এবং দুই পর্যন্ত করেছিলাম। কোষে দেখো ফাইভ পয়েন্ট ওয়ানের দুই পর্যন্ত করেছিলাম এবং তিনের দাগ থেকে শুরু হবে। কি বলছেন তিনের দাগে কি বলছেন, নিম্নলিখিত মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত কি সেটাকে নির্ণয় করতে বলেছে। তা মিশ্র অনুপাত বা যৌগ অনুপাত কি সেটা আমাকে আগের ক্লাসে আমি বলেছি, তো এগুলো আজকে অঙ্কগুলো আমি দেখবো। তো একের দাগে কি বলছে, তিনের দাগে একেরটা বলছে যে যৌগিক অনুপাত বলেছে, প্রথমেরটা বলেছে অনুপাত ফোর is to five, দ্বিতীয়টা বলেছে ফাইভ is to seven, আর তৃতীয় অনুপাত বলেছে নাইন is to eleven. তাহলে যৌগিক অনুপাত মানে কি, প্রতিটা অনুপাতে পূর্বপদ, প্রতিটা অনুপাতে পূর্বপদকে আমরা গুণ করে দেবো। তা পূর্বপদ যৌগিক যৌগিক অনুপাত হয় যৌগিক যৌগিক অনুপাত, যাকে যৌগিক অনুপাত বলে তাকেই ফিরে আবার মিশ্র অনুপাত বলে। তাহলে কি আছে, প্রথম পূর্বপদগুলো সব যোগ করবো, গুণ করবো, চার গুণিতক পাঁচ গুণিতক নয় অনুপাত, আবার উত্তর পদগুলো প্রতিটা উত্তর পদগুলো গুণ করবো পাঁচ সাত আর এগারো হয়েছে। এখানে দেখো এই পাঁচ এই পাঁচ কেটে যাচ্ছে, চার নয় ছত্রিশ আর সাত এগারো সাতাত্তর এটা থাকছে। তাহলে এটা হচ্ছে অনুপাতটা, এটা যৌগিক অনুপাত হচ্ছে এটা, ঠিক আছে। এই অঙ্কগুলো কিছুই নেই, শুধুমাত্র কনসেপ্ট ক্লিয়ার করার জন্য অঙ্কগুলো আছে এবং ভালো করে এই অঙ্কগুলো দেখবে এবং এইগুলো না বুঝে থাকো পরের অঙ্কগুলো করতে হবে না, এই টাইপের অঙ্কগুলো শর্ট কোশ্চেন আবার দেবে। তাহলে এবার দুইয়ের দাগটা কি বলছে দেখো, দুইয়ের দাগের এটা এটা করেছো হয়েছে। এবার দুইয়ের দাগটা কি বলছে সেটাকে একটু দেখবো। দুইয়ের দাগটা শুধু গুণ ভাগ গুণ আছে সেটাকে দেখবো। তিনের দুইয়েরটা তিনের দুইয়ের অঙ্কটা দেখবো। তিনের দুইয়ের অঙ্কটা কি বলছে দেখি, X plus Y X plus Y is to X minus Y, আর একটা দিচ্ছে X square X square plus Y square is অনুপাত এক্স প্লাস ওয়াই স্কোয়ার, আরেকটা দিয়েছে X square minus Y square minus Y square অনুপাত এক্স এস ফোর আর ওয়াই ফোর। এটা বলেছে যৌগিক অনুপাত করো, তাই তো? এই যৌগিক অনুপাত করতে বলেছে, যে যৌগিক অনুপাত আমরা জানি যে এটা এটা আর এটা প্রথমগুলো গুণ হবে, তাহলে X plus Y into X square plus Y square এবং এটা X square minus Y square এর স্কোয়ার। প্রথম পূর্বপদ পূর্বপদ পূর্বপদগুলো গুণ হয় অনুপাত এবং উত্তরপদ X minus Y X minus Y X minus Y হচ্ছে, তারপরে হচ্ছে তোমার এটা হবে, হ্যাঁ X plus Y whole square আর এটা এটা আর এটা এক্স এস ফোর আর ওয়াই ফোর, ঠিক আছে। এক্স প্লাস যেরকম আমি লিখতে পারি, এটা এক্স প্লাস যেরকম আছে এক্স প্লাস ওয়াই, এটা কে সেমভাবে লেখে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা কি আছে, এটা দুবার আছে, এটাকে দুবার লিখতে পারি, এটাকে এইভাবে লিখতে পারি। এটা যেহেতু দুবার আছে, স্কোয়ার মানে কি দুবার, তাই আমি দুবার দুবার এরমভাবে লিখতে পারি, তাই তো। এটা এ স্কোয়ার দুবার আছে মানে দুবার আমি লিখতে পারি এইভাবে, এটা এটা দুবার গুণ করে ইয়ে করতে পারি। এটা আমি যদি করি, এটাকে আমি লিখি এক্স মাইনাস ওয়াই, এটা যেরকম আছে, এটাকে করলে কী হবে, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দাও, এটা A square square minus Y square square করতে পারি। চার আছে যেহেতু দু দুগুণে চার, দুই দুগুণে চার হচ্ছে, তো এটা যেরকম আছে আমরা সেরকম লিখে দেবো X plus Y X square plus Y square, এটা যেরকম আমি লিখবো X square minus Y square আর X square minus Y square. এটা এটা স্কোয়ার ছিল মানে দুবার দুবার গুণ করে দিয়েছি, দু দুটো করে দিয়েছি, একটা একটা দুটো যেহেতু লিখে দিয়েছি। এটা যেরকম আছে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই স্কোয়ার, এটাকে আমি A plus B whole square formula, A square minus B square formula লিখতে পারি। তাহলে কী হবে, A plus B into A minus B, X X স্কোয়ারটা হচ্ছে এ, এক্স স্কোয়ারের স্কোয়ার মানে এটা এ আর এটা বি, তাহলে A plus B into A minus B. এবার দেখ একই জিনিস কাটাকাটি যদি হয়, দেখো দেখো এ এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কেটে যাবে, ঠিক আছে, আর X square plus Y plus Y square এটা কেটে যাবে, তাই তো, এটা থাকছে আর এটা থাকছে, তাহলে এ প্লাস ওয়াই আর থাকছে X square minus Y square, এবার অনুপাত এরপরে থাকছে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই, তাই তো। এটাকে আমি কি করতে পারি, এ এ স্কোয়ার মানে এটা আমি যদি করি এক্স প্লাস ওয়াই, এটাকে X square plus B square formula X square plus A plus B R A minus B অনুপাত এক্স মাইনাস ওয়াই, আর এটা আছে X plus Y Y square. এবারে দেখো এই জিনিসটা এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই দুটো আছে, আর এখানে এ দুটো মানে ধরো নাও একটা আর এ একটা, আর এ তো দুটো, তাহলে এটার সাথে এটা এটা এ দুটো কেটে যাবে, আর এটার সাথে এটা কেটে যাবে, তাহলে কেটে গেলে কী হবে ওয়ান অনুপাত ওয়ান। বুঝতে পেরেছো? এই অঙ্কটা ভালো করে দেখবো যে অঙ্কটা কীভাবে হলো। এখানে এটাকে কাটলাম কীভাবে দেখো, এক্স প্লাস ওয়াই স্কোয়ার মানে দুবার, আর এ আছে এক্স প্লাস ওয়াই আর এ একটা এক্স প্লাস ওয়াই আছে না, এ একটা এক্স প্লাস ওয়াই, তাহলে এটা দুটো, এটাকে আমি দুটো করতে পারি। তাহলে এটাকে আমি যদি এটাকে আমি মানে দুটো আছে মানে কি একটা একটা দুটো, বুঝতে পেরেছো? একই একই জিনিস ধরে নাও না এরকম যদি থাকে, এটাকে ধরে নিয়ে আমরা এরকম লিখি না, এর পাওয়ার এক এর পাওয়ার এক স্কোয়ার লিখি, তো এরকম লিখি, এটার মানে এটা, এটা যে আছে এ স্কোয়ার এটা আছে, তো একই জিনিস কি আছে, এটা এটা দুটো কাটবে, এটা কেটে গেল, এটা এটা থেকে এই দুটো কেটে গেল, আর এটার সাথে এটা কেটে গেল, কেটে গেলে ওয়ান is to one হয়ে যাচ্ছে। ভালো করে দেখবে এই অঙ্কটা, অঙ্কটাকে টুকে নাও, অঙ্কটাকে ভালো করে বুঝবে যে জিনিসটা কী হলো। যেরকমই ছিল আমি সেরকম রেখে দিয়েছি, এটাকে যেরকম ছিল শুধুমাত্র এই জায়গাটাকে আমি ভেঙে দিয়ে এই এই জায়গাটাকে, এটা তো পড়ার লাইন, এটা এটার পরে আমি এটা করেছি, এই লাইনটা তো শুধুমাত্র হচ্ছে এটা এটা আর এটা পূর্ব পদগুলো গুণ করেছি, আর উত্তর পদ উত্তর পদ উত্তর পদগুলো গুণ করেছি। এটা যেরকম আছে এটাকে আমি, এটাকে কি আছে স্কোয়ার আছে মানে আমি দুবার লিখেছি, আর এটা যেরকম আছে সেরকম লিখেছি, শুধুমাত্র এটাকে স্কোয়ারে স্কোয়ার করে দিয়েছি, চার যেহেতু হয় স্কোয়ারে স্কোয়ার করে দিয়েছি। তারপরে আমি এটাকে সেম রেখে দিয়েছি, শুধুমাত্র এটাকে আমি ফর্মুলা ফেলেছি A square minus B square formula কি A plus B into A minus B, এটার জন্য ফেলেছি। তাহলে তারপর দেখলাম যে যখন এটা দেখলাম একই জিনিস একই জিনিস কেটে যাবে, একই জিনিস একই জিনিস, এটা অনুপাত আছে মানে কি নিচে আসবে, ধরে দুই অনুপাত চার হয়ে থাকে তো দুই বাই চার হয় না, এটা কাটছে কীরকমভাবে, ভাগটা একটা অনুপাত মানে ভাগ, সেই হিসাবে এটাকে কাটছে। তাহলে সেম জিনিস যদি থাকে এটা এটা কেটে গেল, এটার সাথে এটা কাটলো, তাহলে আমার পড়ে থাকলো এক্স এক্স প্লাস ওয়াই আর X square minus Y square অনুপাত, এটা থাকলো আর এটা থাকলো, লিখেছি। ফিরে আবার এটাকে ফর্মুলা লিখেছি, এটাকে রেখে শুধুমাত্র এটাকে formula A A square minus B square formula কি A plus B into A minus B. এবারে যেরকম সেম লিখে দিয়েছি। এবার জিনিসটা ভালো করে দেখো, এই প্লাস এই সব তো গুণ হয়ে আছে না, সব গুণ হয়ে আছে, এও প্লাস এটা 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 সেম, আর সেম জিনিস থাকে এটা এটা দুবার আর এটা একবার একবার দুবার, এটাকে করলে সি স্কোয়ার হবে, তাহলে এটার সাথে এটা এটা কেটে যাবে, এটার সাথে এটা কেটে যাবে। ধরো নাও এপারে আছে তোমার দুই ইন্টু দুই আর এপারে আছে চার, তাই করলে কী হবে সেই ভাগ যদি চার আসে কাটবে না এরকমভাবে কেটে যাবে, তো সেরকম সেম জিনিস হয়ে আছে, এটা সেম সেম জিনিস হয়ে আছে, মানে এটা আর এটা কেটে গেল আর এটার সাথে এটা গেল, কাটলে ওয়ান is to one হয়েছে, ঠিক আছে। এবার আমরা চারের অঙ্কগুলো দেখবো।
চার অঙ্কটা কি বলছে? চারের একেরটা এ is to B ছয় পাঁচ সাত আর বি is to C এবং এ is to C নির্ণয় করতে বলেছে, মানে এ অনুপাত বি আর বি অনুপাত, মানে মেন তিনটে আছে, হয়েছে তিনটে অনুপাত আছে। তাহলে প্রথম ধরো নাও এ বি কত দিয়েছে, এ দিয়েছে ছয়, এটা দিয়েছে সাত, হয়েছে। আর পরটা দিয়েছে বি আর সি, বি দিয়েছে আট আর সি দিয়েছে সাত। তাহলে কোন জিনিসটা লক্ষ্য রাখবে, এই জিনিসটা হচ্ছে প্লট মেথড বলা হয়, যে প্লট অনুযায়ী যে যেরকম বলেছে সেই অনুযায়ী আমরা রেখে দিচ্ছি। এটাকে দুইভাবে করা যেতে পারে, যে বিটাকে এর সাথে গুণ করতে করা যায়, কিন্তু এই অনুযায়ী এইভাবে করলে সুবিধা, যখন তিনটে চারটে যা দিই এই অনুপাত করলে সবথেকে সুবিধা। এটা অন্যভাবে করলে কী হবে, বিটটা একবার বিটটা এর সাথে গুণ করবো, আবার বিটটা এর সাথে গুণ করলে বি বি সমান হয়ে যাবে, সেই হিসাবে হবে। কিন্তু এটাকে ওইভাবে না করে প্লট মেথডে আমি যেটা বলছি এইভাবে করো, সবথেকে সুবিধা এবং সবথেকে ইজি পদ্ধতি। যে যেরকম বলবে আমার যেরকম এ বি আর তিনটে অনুপাত আছে, তো দেখা হচ্ছে তিনটে অনুপাত আছে এ বি আর সি। তাহলে প্রথমে এ আর বি যেরকম বলেছে আমি লিখেছি, তারপরে বি আর সি যেরকম বলেছে লিখেছি। এবার কি হবে, এই যে গ্যাপটা আছে এই গ্যাপটাতে এর সামনে যেটা ফাঁকা থাকবে, মানে এর পরে যে গ্যাপটা থাকবে এই সংখ্যাটাই বসে যাবে, আর এর আগে যে সংখ্যাটা থাকবে সেটা এইটা বসে যাবে, বুঝতে পেরেছো? এটা বসে যাবে। এই অঙ্কটা এরকমই। এবার ভালো করে লক্ষ্য রাখো, এটাকে যদি কাটে কেটে দেবে, এই সাত এই সাত কেটে যাচ্ছে, আর কাটছে না, এই সাথে সাথে এটা কাটলো, ছ আষ্টে আটচল্লিশ, এটা আট, আর এটাতে কাটলে এটাতেও কাটবে, এটার সাথে এটা কাটবে না, এগুলো কাটবে না, এগুলো কাটবে না, আট আট সাত আট আট সাত, এটা কাটবে না, ছয় অনুপাত সাত, আর এটা তোমার বলেছে আট অনুপাত সাত, আট অনুপাত সাত, এরটা এখানে বসবে এটা, আর এরটা এখানে বসবে, ছ ছ আষ্টে আটচল্লিশ, সাতাশটে ছাপ্পান্ন, সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, এটা কাটবে না এইভাবে। তাহলে এদের অনুপাতটা কী হবে, এটা হবে, বুঝতে পেরেছো? এদের অনুপাতটা A is to B is to C অনুপাত হবে আটচল্লিশ অনুপাত অনুপাত ফর্টি নাইন, এই অনুপাত হবে। এটা হচ্ছে প্লট মেথডে। পরেরটা দেখবো, পরের দুয়েরটা কি বলছে, এ এ অনুপাত বি, বি অনুপাত সি এবং সি অনুপাত ডি হলে এ ডি নির্ণয় করি। তাহলে যেরকম আমাদের বলবে, আমার আমাদের বলেছে এ বি সি ডি পর্যন্ত, তাই তো, এ বি সি ডি পর্যন্ত। তাহলে আমি লিখবো এ অনুপাত বি অনুপাত সি আর অনুপাত ডি। তাহলে প্রথমে বলেছে কি এ অনুপাত বি, এটা অনুপাত তিন লেখো। তারপর বলেছে বি অনুপাত সি, তারপরে লিখবে বি অনুপাত, নিচে লিখবে বি অনুপাত চার অনুপাত পাঁচ, তারপর বলছে সি অনুপাত ডি, তাহলে ওটা নিচে লিখবো ছয় অনুপাত সাত। বুঝতে পেরেছো? যে যেরকম বললে পরের স্টেপ স্টেপ লিখবো। তাহলে দেখো এটা এর সামনে এটা এর ফাঁকা মানে এটাই লিখবো, আর এর ফাঁকা মানে সেই সেটাই লিখবো, এর এর সামনের ফাঁকা মানে এই পাঁচটাই লিখবো, আর এর সামনে এটা ফাঁকা মানে এর চার লিখবো, এর সামনে এটা ফাঁকা মানে এই সংখ্যাই বসবে, এর সামনে ফাঁকা মানে ছয়, আর এর সামনে ফাঁকা মানে সেই ছয় বসবে। এবার এগুলো গুণ করে দেবো, গুণ করে দিলে কী হচ্ছে দেখি, সবার মধ্যে তিন যাচ্ছে, তিন দিয়ে কাটছে না, দেখো তিন দিয়ে কাটলে তিন একে তিন, তিন একে তিন, আর তিন দুগুণে ছয়, তাই তো, তিন দুগুণে ছয়, আর কি কাটছে, আর কাটছে না। এটাকে গুণ করে দাও, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার চারই ষোলো অনুপাত চার ছক চব্বিশ অনুপাত পাঁচ ছক তিরিশ অনুপাত পাঁচ সাঁইতে পঁয়ত্রিশ। এটা হচ্ছে আমরা বলেছি এ আর ডি অনুপাত, তাহলে এ অনুপাত এটা, তাহলে এ অনুপাত ডি সমান সমান কত, ষোলো অনুপাত পঁয়ত্রিশ, এটা হয়, বুঝতে পেরেছো? এ এটা এটা আর ডি এটা, তাই এ অনুপাত ডি বলেছে মানে এটা হবে, বুঝতে পেরেছো? এটা সব থেকে ইজিয়েস্ট পদ্ধতি। এরপরে তিনেরটা দেখবো, তিনেরটা বলছে এ অনুপাত বি, বি অনুপাত সি হলে এ বি সি তিনটে নির্ণয় করো। তাহলে সেই লিখবো এ অনুপাত বি আর সি, তিনটে অনুপাত যেহেতু আছে, তাহলে এ অনুপাত বি হচ্ছে তিন is to চার, আর বি অনুপাত সি, তাহলে বি অনুপাত সি বলেছে টু ইন্টু থ্রি, ঠিক আছে, টু ইন্টু থ্রি। তাহলে এর সামনে যেটা থাকবে সেটা আমরা এখানে লিখবো, আর এর সামনে যেটা থাকবে সেটা আমরা এখানে লিখবো। তাহলে গুণ করে দিই, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, আর তিন চারই বারো। এটাকে কাটলে তোমার দুই দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে চার, দুই দিয়ে কাটলে ছয়, এটা হচ্ছে। তাহলে এরকম এটা বলেছে এ অনুপাত বি অনুপাত সি বলেছে, তাহলে এ অনুপাত বি অনুপাত সি কত ছিল, এটাই হবে।
এ অনুপাত বি অনুপাত সি হচ্ছে তিন is to চার is to ছয়, বুঝতে পেরেছো? এটা হবে। এবং লাস্টের পাঁচেরটা চারেরটাও সেম আছে, চারেরটাও সেম আছে। এগুলো সব থেকে ইজিয়েস্ট পদ্ধতি এবং এরকম ধরনের অঙ্ক অবশ্যই আসবে। ইজিয়েস্ট পদ্ধতি মানে এটা নয় যে আসবে না, এরকম কনসেপ্ট জন্য জানো তুমি না অঙ্কটা বুঝে থাকো তাহলে তোমার কাছে টাফ লাগবে, আর বুঝে থাকলে সব থেকে ইজি লাগবে। মেন ব্যাপার এটাই। প্রথমে বলেছে এক্স অনুপাত আর ওয়াই জেড বলেছে হলে, যে এখানে এ বি বলেছে, এখানে এক্স ওয়াই জেড বলেছে, তাহলে আমি লিখছি এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড। প্রথমে এক্স ওয়াই কত বলেছে দুই অনুপাত তিন, আর তারপরে বলেছে ওয়াই অনুপাত জেড, তাহলে লিখবো চার অনুপাত সাত। তো এর সামনে যেটা ফাঁকা হয় সেটা লিখবো, আর এর সামনে যেটা ফাঁকা হয় সেটা লিখবো। তো গুণ করি চার দুগুণে আট, তিন চারি বারো, আর তিন সাতে একুশ। তাহলে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড অনুপাত সমান সমান আট আট অনুপাত বারো অনুপাত একুশ, এটা হবে সব থেকে ইজি। তাহলে আজকের এই পর্যন্ত থাকলো, নেক্সট অঙ্কগুলো পরের দিন করবো। এবং ছোটো ছোটো ভিডিও করার জন্য আমি এত আজকে ছোটো মতন একটা করে দিলাম, তিন আর চার করলাম, এরপরে আমরা পাঁচ ছয় সাত একসাথেই করবো। আজকের মতো থাকলো, thank you সবাইকে।